আমি পাখিরে ভালোবাসি, আমি পাখিরে বিয়ে করতে চাই।
তোমার বয়স অল্প, তুমি যাও লেখাপড়া করো, যাও।
বিশ্বাস করেন আঙ্কেল, আমি পাখিরে খুব ভালোবাসি। আমি তোমাকে কিছু কথা বলতে চাই পাখি।
আমি আপনার কোনো কথা শুনতে বাধ্য নই। আর তাছাড়া আব্বা যদি আমাদেরকে দেখে ফেলে আপনার সাথে কিন্তু কোনো ঝামেলা হয়ে যাবে। তাড়াতাড়ি যান।
আঙ্কেলকে ডাকো পাখি, আমি দরকার পড়লে আঙ্কেলের সাথে কথা কমু।
আপনি বোঝার চেষ্টা কেন করছেন না? আব্বা যদি আপনাকে দেখে ফেলে মেরে ফেলবে।
আমাকে মারলে মারবে পাখি, তবু আমার কথাগুলো বলতে হইব।
আমি আপনাকে আর কতবার আমি আপনাকে আর কতবার বলবো আপনি এখান থেকে যান।
আমি যাইতে আসি নাই পাখি, আজকে আজকে তোমার একটা সিদ্ধান্ত নিতে হইব পাখি।
আমি কি সিদ্ধান্ত নিব না নিব সেটা আমার বিষয়, আপনি বলার কি? আপনি আমাকে কেন বাধ্য করছেন?
অবশ্যই তুমি বাধ্য পাখি,
আমি বাধ্য মানে?
কারণ আমি তোমার ভালোবাসি আর তুমিও
তুমিও কি?
তুমিও আমার ভালোবাসো পাখি।
আমি যে আপনাকে ভালোবাসি এটা আপনাকে কে কইছে?
সব কথা মুখ ফুইটা কইতে হয় না পাখি।
অবশ্যই বলতে হয়। শোনেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর বাসায় গিয়ে আমার গোছগাছ করতে হবে। আমি আসি।
সত্যি সত্যি তোমরা বাসা ছেড়ে চলে যেতেছ?
এখানে মিথ্যা বলার কি আছে?
পাখি, পাখি, না মেয়েটা কই যে উড়ে উড়ে বেড়ায়, রাত হয়ে গেছে তার কোনো খবর নাই। এ পাখি, পাখি,
আব্বা,
কি রে মা, তুই এখানে কি করছ? হ্যাঁ কিরে, তুই এনে কেন?
আব্বা।
আকাশ, তুমি এখানে কেন?
আমি পাখিরে ভালোবাসি, আমি পাখিরে বিয়ে করতে চাই।
আকাশ, তোমার বয়স অল্প, তুমি যাও লেখাপড়া করো, যাও।
বিশ্বাস করেন আঙ্কেল, আমি পাখির খুব ভালোবাসি, আমি ওর খুব সুখে রাখব।
বললাম তো তোমার অল্প বয়স, যাও বাড়িতে গিয়ে লেখাপড়া করো মন দিয়ে, যাও।
আঙ্কেল বিশ্বাস করেন, আমি আপনার কথা দিতেছি, আমি মনোযোগ দিয়ে লেখাপড়া কইরা দরকার পড়লে কলেজের রাজনীতি ছাইড়া দিব। আঙ্কেল, পাখিরে আপনি আমার হাতে তুলে দেন।
একদম চুপ, আমি তোমারে যাইতে বলছি, যাও। হারদার যদি তুমি পাখিকে বিরক্ত করো তাহলে আমার ভিন্ন রূপ দেখবা। যাও, যাও বলছি। এই দিন এখানে কারণ না।